বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আজ আলোচনার কেন্দ্রে এক নাম, AsifAkbar। একসময় যিনি ছিলেন গায়ক, এখন তিনি BangladeshCricket বোর্ডের পরিচালক। কিন্তু তার সাম্প্রতিক মন্তব্যে আগুন লেগেছে পুরো ক্রীড়া জগতে। তিনি বলেছেন, ফুটবলাররা জেলা স্টেডিয়ামগুলো দখল করে রেখেছেন, এমনকি উইকেটও ভেঙে দিচ্ছেন। আর তিনি, মানে আসিফ নিজেই, এই মাঠ দখল করতে মারামারি করতেও পিছপা হবেন না। প্রশ্ন হচ্ছে, এমন বক্তব্য একজন দায়িত্বশীল ক্রিকেট বোর্ড পরিচালকের মুখে মানায়? বিসিবির আয়োজিত ক্রিকেট কনফারেন্সে আসিফ আকবরের এই বক্তব্য শুধু ফুটবলারদের নয়, দেশের লাখো ফুটবল প্রেমীর কাছেও অপমানজনক মনে হয়েছে। আরও আশ্চর্যের বিষয়, তার এমন বক্তব্যে কনফারেন্সের অনেক শীর্ষ কর্মকর্তাই করতালি দিয়েছেন। এমনকি বোর্ড সভাপতির মুখেও নাকি দেখা গেছে উপহাসের হাসি। প্রশ্ন উঠেছে, BangladeshCricket বোর্ড কি সত্যি অন্য খেলার প্রতি এমন অবজ্ঞা দেখাতে চায়? যে দেশে ক্রিকেট ও ফুটবল দুটোই মানুষের আবেগ, সেখানে এমন বিভেদ তৈরি করা কতটা নৈতিক? বাংলাদেশে ক্রিকেট প্রেমী আছে লাখো, কিন্তু ভুলে গেলে চলবে না, ফুটবল প্রেমীও আছে ঠিক ততটাই। মিরপুরের স্টেডিয়াম যেমন ভরে যায় তামিম সাকিবদের জন্য, ঠিক তেমনই কমলাপুর বা বসুন্ধরার মাঠ ভরে যায় জামাল মোরসালিনদের জন্য। হামজা চৌধুরী যখন ইংল্যান্ড থেকে এসে দেশের হয়ে খেলে, অথবা জামাল ভুইয়া যখন প্রবাসের বিলাস ছেড়ে লাল সবুজ জার্সিতে মাঠে নামেন, তখন তারাই দেশের জন্য ত্যাগের প্রতীক হয়ে ওঠেন। এই খেলোয়াড়রাই তো সেই দেশের প্রতিনিধি, যে দেশ ক্রিকেটেও গর্বিত, ফুটবলেও ভালোবাসায় পাগল। AsifAkbar এখন ক্রিকেট বোর্ডের পরিচালক। তার কাছ থেকে মানুষ চায় পরিণত, সংযত ও ক্রীড়াবান্ধব মানসিকতা। কিন্তু তার মন্তব্যে ফুটবলারদের প্রতি যে অসম্মান প্রকাশ পেয়েছে, তা শুধু অশোভন নয়, বরং পুরো স্পোর্টসম্যানশিপের বিরুদ্ধাচরণ। ক্রীড়া জগতে একজন খেলোয়াড় অন্য খেলাকে সম্মান না দিলে সে নিজের খেলাকেও অসম্মান করে ফেলে। ক্রিকেটকে অভিজাতদের খেলা বানানোর নামে ফুটবলকে ছোট করে দেখা, এটা তো ক্রীড়ার নয়, বরং অহংকারের প্রতিযোগিতা। বাংলাদেশের ক্রীড়াঙ্গন এক, একে ভাগ করা যায় না। ক্রিকেট হোক বা ফুটবল, এরা একই পতাকার নিচে খেলে, একই জাতির প্রতিনিধি করে। তাই এমন মন্তব্যে যে ক্ষোভ তৈরি হয়েছে তা অস্বাভাবিক নয়। এখন দায়িত্ব বিসিবির, তারা কিভাবে এই বিতর্কের জবাব দেয়। দেশের কোটি ক্রীড়াপ্রেমী আজ সেই জবাবের অপেক্ষায়। শেষে একটা কথাই, ক্রীড়া মানে প্রতিযোগিতা নয়, ক্রীড়া মানে সম্মান, ঐক্য ও দেশপ্রেম, যেখানে এক খেলার অপমান মানে পুরো ক্রীড়া জগতের অপমান।